জানালার গ্রিলে মুখ বাড়িয়ে বসে আছে অরুণিকা। তার দৃষ্টি অত্যন্ত শীতল আর শান্ত। বাইরে ভেজা মাটির উপর আবর্জনার স্তূপ। বাড়ির পেছন দিক হওয়ায় ততটা পরিষ্কার নয়। চূর্ণ বিচূর্ণ করা মোবাইলের অংশগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে সেখানে। সিমসহ মোবাইল ভেঙে তা জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে অরুণিকা। আজকের এই সব কিছুর জন্য তার মোবাইল ফোনটাই দায়ী। অরুণিকা বিছানায় এসে বসলো। তার হাতে নমিতা বেগমের মোবাইল ফোন। ঝোঁকের বশে নিজের মোবাইল ফোনটা ভেঙে ফেলার পর মাকে খুব মনে পড়ছে তার। নিজের অশান্ত অস্থির মনকে শান্ত করার জন্য মৌমিতা বেগমকে ফোন করলো সে। মৌমিতা বেগম কলটা রিসিভ করলেন। অরুণিকা চাপা কান্নার স্বরে বলল,
কেমন আছো আম্মু?
মৌমিতা বেগম বললেন,
ভালো, তুই কেমন আছিস?
শৈবাল আমার সাথে ঠিকমতো কথা বলছে না আম্মু, বারবার এড়িয়ে যাচ্ছে আমাকে।
তো আমাকে কেন বলছিস?
মৌমিতা বেগমের কণ্ঠে রাগের ঝড়। অরুণিকা ধসে পড়ে বলল,
এমন করে বলছো কেন? তোমাকে না বললে কাকে বলবো? কে আছে আমার?
কেন? তোর ওই শুভাকাঙ্ক্ষী সে তোকে রোজ ফোন করে ভালো ভালো খবর দেয়, তোকে সাবধান করে, তোর ভালো চায়, তাকে ফোন করে বল।
অরুণিকা শ্বাস টানতে লাগলো। চাপা কষ্টে বুকের ভেতর কেমন অস্থির হয়ে উঠল। চিনচিন করে উঠে ব্যথা করছে।
তুমি এমন করে কেন বলছো আম্মু? আমি বুঝতে পারিনি, বিশ্বাস করো আমার তখন মাথায় কাজ করছিল না।
কেন করছিল না? আমি তো তোকে বুদ্ধিমতী ভাবতাম অরুণিকা। আমার বিশ্বাস ছিল আমার মেয়ে সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারবে, সঠিক পথ বেছে নিতে পারবে। কিন্তু কি করলি তুই? ভাগ্য ভালো জামাই কিছু করে বসেনি। ছেলেটার মাথাটা আগের চেয়ে ভালো, না হলে কি করে বসতো তুই ভেবেছিস একবার? তোর সব কথা শুনছি আমরা বসার ঘর থেকে। নিজের স্বামীর উপর কোনো ভরসা নেই, বিশ্বাস নেই।
অরুণিকা ঠোঁট কামড়ে ধরল। এতটা জোরে ধরল যে উষ্ণ লৌহ তার জিভ ছুঁয়ে ফেলল। সে কথা বলল না। মৌমিতা বেগম আর কোনো কথা বললেন না। তিনি বেশ সময় ধরে নিশ্চুপ রইলেন। ওপাশ থেকে যখন অরুণিকার কান্নার স্বর তার কর্ণকুহরে পৌঁছল, তিনি নিজেও ধরে রাখতে পারলেন না নিজেকে, কাঁদতে শুরু করলেন। কিন্তু তা জানতে দিলেন না মেয়েকে। নিজের মুখে হাত চেপে রাখলেন তিনি। একটাই তো মেয়ে তার, খুব আদরে মানুষ করেছেন। চেয়েছিলেন মেয়েটার সুখ দেখেই বুড়ো বুড়ি চোখ বুজবেন, কিন্তু তার হলো কই? বিয়ের পর থেকে মেয়েটার রঙে ভরা জীবনটা হঠাৎ করে বিবর্ণ হয়ে গেল। প্রথম সন্তানকে হারিয়ে যেন বাকি প্রাণটুকু কোথায় মিলিয়ে গেল মেয়েটার, পাথর হয়ে গেল সে। মৌমিতা বেগম তাই চান কাঁদুক মেয়েটা, কাঁদতে কাঁদতে বুকের সব কষ্টটুকু ঝরিয়ে ফেলুক, তারপর না হয় আরেকবার বাঁচার চেষ্টা করুক। আর একবার। জানালা দিয়ে উকি দিচ্ছে বিধু। রুমের ভেতর কৃত্রিম বাতির আলো জ্বলছে। বিছানায় বসে একটা ফাইল গম্ভীর মনোযোগে কিছু দেখছে জাফর। দরজায় করাঘাত পড়ল। চকিতে তাকালো জাফর। বিগলিত হাসল শৈবাল। জাফর মোলায়েম হেসে বলল,
ভেতরে এসো।
শৈবাল ধীর পায়ে ভেতরে এসে জাফরের সামনের দিকটায় বসল। জাফর মৃদু হেসে বলল।
কিছু বলবে?
শৈবাল চোখে হাসে।
রিমঝিম বলল, তোমরা নাকি কাল চলে যাচ্ছ?
জাফর চমৎকার হেসে বলল।
আর কত, এক সপ্তাহ তো হতে চলল। রিমঝিমের পড়ালেখাও হচ্ছে না। এখানে থাকলে সারাদিন হই হুল্লোড়ে ব্যস্ত থাকে। শিমুলটাও বেশি দিন আর থাকবে না, ওকে একটু সময় দিতে হবে তো।
ঝামেলায় ফেললাম তোমাকে আমি।
ঝামেলা কেন হবে? সব ঠিক করে নাও শৈবাল। যা হয়েছে তা একটা দুর্ঘটনা মাত্র। মেয়েটার দিকটাও একটু ভাবো। আজ কতগুলো দিন হলো, তাকাও একটু ভালোভাবে ওর দিকে। অরুণিকা ভালো নেই শৈবাল।
শৈবাল বিছানায় গা এলিয়ে দিল, হাতের আঙুলের ভাঁজে মাথাটা রাখলো, সিলিংয়ের দিকে তাকিয়ে বলল।
কোন অন্ধক্ষণে বিজড়িত তন্দ্রা জাগরণে রাত্রি যবে সবে হয় ভোর, মুখ দেখিলাম তোর, চক্ষু পরে চক্ষু রাখি শুধালেম, কোথা সঙ্গোপনে আছো আত্মবিস্তৃতির কোণে। রবীন্দ্রনাথ ঠাকুর।
জাফর চমকিত গলায় বলল।
এসব কেন বলছ?
ঘোর কেটে গেছে আমার।
প্রশস্ত হলো জাফরের চোখ পল্লব। শৈবাল তার দিকে ঘাড় কাত করে বলল।
তোমরা চাইছিলে না আমি ঠিক হয়ে যাই? Now I am fit. No চিৎকার, চেঁচামেচি, ভাঙচুর, রাগারাগি। শৈবাল আজ সত্যি শৈবাল, যার কোনো মূল্য নেই, পানিবিহীন যেমন তার অস্তিত্ব নেই, অরুর কাছেও আমি তেমন এক কাগজে সাইনকৃত কর্তব্য মাত্র। ভালোবাসার কোনো সম্পর্ক নেই আমাদের। রাতের আধার আর দিনের আলোর মতো সম্পর্ক আমাদের। একজনের উপস্থিতিতে আরেকজন অনুপস্থিত।
তুমি একটু বেশিই ভাবছো শৈবাল। আর ঠিক যেভাবে ভাবছো সেটাও সঠিক নয়। অরুণিকা ঝোঁকের বশে করেছে সব।
ওর আমার প্রতি একটু বিশ্বাস নেই। আমার না হয় মাথা ঠিক নেই, ওর তো আছে। তাহলে কেন একদিনও আমাকে বলল না এসব? কারণ ওর বিশ্বাস নেই আমার উপর।
জাফর ক্লান্ত শ্বাস ফেলে বলল।
ব্যাপারটা তা নয়, ও তোমাকে টেনশন দিতে চায়নি। ওর বিষয়ে যে কোনো কিছুতেই তুমি ওভার পসেসিভ হয়ে যাবে, অল্পতে প্যানিক হয়ে যাও, তাই ও।
তাই ও আমাকে এত বড় একটা অপবাদ দিয়ে ফেলল, একবার ভাবারও প্রয়োজন করলো না।
ধুম করে নিভে গেল জাফর। শৈবাল বলল।
এর আগেও ওর সিম বদলে দিয়েছিলাম আমি। নিজেকে কন্ট্রোল করছি, নিয়মিত নিজের কাউন্সিলিং করাচ্ছি। ওর তবু আমার উপর বিশ্বাস এলো না। আমার ব্যবহারে ওর একবারও মনে হলো না আমাকে ওর এই ব্যাপারে জানানো উচিত। আর কেউ ফোনে ওকে একটা ছবি পাঠিয়ে দিল আরও বিশ্বাস করে নিল। গত এক সপ্তাহ আমি ওই নাম্বার ট্রেস করার চেষ্টা করেছি, কোনো হদিস পাওয়া যায়নি যে এই কাজটা করেছে, পুরো প্ল্যানিংয়ের সাথে করেছে। কখনো কোনো নাম্বার বেশিদিন ইউজ করতোই না, কোনো ডকুমেন্ট ছাড়াই কেনা সেসব সিম। এখন তো আর ওরকে ফোন করতে পারবে না। আমি তো কারো কোনো ক্ষতি করিনি জাফর ভাই। এমন যদি হয় এসব কিছু অরুর কোনো পরিচিত করেছে, এমনও তো হতে পারে অরু সত্যি মুক্তি চায় আমার কাছ থেকে।
জাফর ভাষা হারিয়ে ফেলল। ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল সে। শৈবাল ফিক করে হেসে উঠে বসল। হাসতে হাসতে বলল,
তোমাকে না বলেছি বাসায় এসে অফিসের কাজ করবে না?
জাফর ম্লান হেসে বলল।
স্যারের আদেশ, কালই ফাইল জমা দিতে হবে তাকে।
শৈবাল মৃদু হাসল। জাফর সন্দিহান চোখে চেয়ে কৌতূহলী গলায় বলল।
তুমি কি সত্যি অরুণিকাকে সন্দেহ করো?
শৈবাল ঝরঝরে হেসে বলল।
অনেক খিদে পেয়েছে আমার, চলো তুমিও খেয়ে নেবে।
জাফর আপত্তি করে বলল।
তুমি যাও, আমি কাজটা শেষ করে আসছি।
ওকে।
শৈবাল যখন ডাইনিং টেবিলে এসে বসলো তখন রুমকি রান্নাঘরে। আজকাল সে নিজের হাতেই সব করে। মায়ের একটু সাহায্য তার প্রয়োজন হয়, বাকিটা টুম্পার মা করে। অরুণিকার সাথে তার এখন বিস্তর দূরত্ব। অরুণিকা রান্নাঘরের চৌকাঠে এসে দাঁড়ালেও ভেতরে ঢোকার সাহস পায় না। তাকে উদ্দেশ্য করে টুম্পার মাকে অশ্রাব্য ভাষায় কিছু বলে ওঠে রুমকি। অরুণিকা বুঝেও না বোঝার ভান করে দাঁড়িয়ে থাকে। শ্বশুর শাশুড়ির কাছেও সে যেন ছোঁয়াচে কিছু, যেন তার ছায়া পড়লেই সব নস্যাৎ হয়ে যাবে। অরুণিকা অবশ্য সবকিছুর বিপরীতে একটা কাজই করে, দৌড়ে নিজের রুমে ঢুকে বিছানায় মুখ চেপে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। রোজ আশায় থাকে শৈবাল ফিরলেই সব ঠিক হয়ে যাবে। তার আশায় সব সময় নিরাশার জল ঢেলে খাওয়া শেষ করেই ঘুমের দেশে পাড়ি জমায় শৈবাল। পাশে এক জলজ্যান্ত কন্যার অশ্রুকণা তার অভিমানের উত্তাপ কমাতে পারে না।
আপা, খিদে পেয়েছে আমার।
বস, আমি আসছি।
রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল রুমকি। রিমঝিম তখন ড্রয়িং রুমে খেলা করছে। অরুণিকা অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে নিজের ঘরের দরজার থেকে। শৈবাল যতক্ষণ খাবে সে ততক্ষণ সেখানেই দাঁড়িয়ে থাকবে। রুমকি ভাতের বোল এনে টেবিলে রাখলো। শৈবাল বলল।
চলে যাচ্ছ কাল?
হ্যাঁ, দেখছিস না পাজি দুটো সারাক্ষণ খেলাধুলায় ব্যস্ত, কেউ তো নেই যে ধরে বেঁধে ওদের পড়াবে। আর শোন, আমি না থাকলেও তোকে রোজ ফোন করব, ঠিক মতো খেয়ে নিবি, ঔষধও খেয়ে নিবি। আমি জাফরকে বলে দিয়েছি তোর যেই দিন ডক্টর সাবিনার কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে ও যাবে তোর সাথে, একদিনও মিস দিবি না, যেভাবে বলবে সেভাবে করবি সব।
শৈবাল আলতো হেসে বলল।
করব, চিন্তা করো না এত। আর পাগল নই আমি এখন। সবাই তো এটাই চেয়েছিলে যেন আমি নিজের ভালো বুঝি, বুঝে নিচ্ছি।
অরুণিকা ভালো করেই জানে কথাগুলো তাকে শুনিয়ে শুনিয়ে বলেছে শৈবাল। জাফর বের হলো তার রুম থেকে। অরুণিকাকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে রুমকিকে উদ্দেশ্য করে বলল।
রুমকি, এসো তো একটু, আমি একটা কাগজ খুঁজে পাচ্ছি না।
রুমকি ব্যস্ত ভঙ্গিতে বলল।
তুমি যাও, ওকে খাবার বেড়ে দিয়ে আমি আসছি।
আগে এসো, ওকে খাবার অরুণিকা বেড়ে দেবে, তুমি আমাকে কাগজটা দিয়ে যাও। রিমঝিম মামার সাথে খেয়ে নাও।
দুই বোন একসাথে বলে উঠল।
আচ্ছা আব্বু।
রুমকি যেতেই আকাশের চাঁদ হাতে পেল অরুণিকা। তার বদ্ধ হৃদপ্রকষ্টে হিমেল হাওয়া বইতে লাগলো। ঝটপট করে টেবিলের কাছে এলো সে। বলে রাখা ভাতের চামচ হাতে নিতেই তার হাতটা ধরে ফেলল শৈবাল। নিষ্কম্প চোখে চেয়ে অনমনীয় গলায় বলল।
আমি নিজে নিতে পারবো, আল্লাহ হাত দিয়েছেন আমায়।
অরুণিকার হাত থেকে চামচ নিয়ে নিল শৈবাল। অরুণিকা অসহিষ্ণু গলায় বলল।
এমন করে কথা বলছেন কেন আপনি?
শৈবাল বোল থেকে প্লেটে ভাত বেড়ে নিতে নিতে বলল।
কেমন করে কথা বলছি?
আপনি আমার সাথে ঠিক করে কথা বলছেন না।
ঠিক করে কিভাবে কথা বলে অরু?
যদি এতটাই অসহ্য লাগে আমাকে আপনার, তাহলে বের করে দিন আমাকে এই বাড়ি থেকে।
তুমি চলে যেতে পারো, আমি তোমাকে আটকাবো না। ভালোবেসে বারবার আমাকে কেন অপদস্থ হতে হয় অরু?
বলেছি তো ভুল করে ফেলেছি, তবুও কেন মানছেন না আপনি? কেন আমার সাথে কথা বলছেন না?
কথা তো বলছি, এর বেশি আর সম্ভব নয়।
শৈবাল রিমের প্লেটে ভাত দেওয়ার জন্য চামচ তুলতে গেলেই ভাতের বোল ধাক্কা মেরে ফেলে দেয় অরুণিকা। চট করে অরুণিকার দিকে চাইল শৈবাল। জলস্রোতে হুটোপুটি খাওয়া নেত্র যুগলের পানে অনিমেষ লোচনে তাকিয়ে রইল শৈবাল। তার হৃদয় পুড়ছে, তবে তা দগ্ধ হলেও ধোয়া হয় না, শুধু ঝাপসা হয় চোখের কোটর।
এই দহন দিনের শেষ, এই কাদম্বিনীর রেশ, জলে ভেজা পদ্ম আঁখি আমায় করেছে নিঃশেষ।
ঝনঝন আওয়াজে কেঁপে উঠল রিমঝিম। ছুটে এলো ঘরের ভেতরে থাকা মানুষগুলো। অরুণিকার দেহ কাঁপছে, যেন অশরীরই ভর করেছে তার উপর। রুমকি ব্যতিব্যস্ত গলায় বলল।
কিরে, এসব কি করে হলো?
ঝিম ঝরানো সুরে বলল।
আম্মু।
আমি ফেলেছি।
কঠোর কণ্ঠে বলল শৈবাল। সকলের সন্দিগ্ধ দৃষ্টি অরুণিকার দিকে। অরুণিকার রাগে মাথাটা ফেটে যাচ্ছে। শৈবালের এহেন নির্লিপ্ততা তার সহ্য হচ্ছে না। সে ছুটে গেল রুমকির দিকে। শৈবাল নম্র গলায় বলল।
তুমি রান্না বসাও আবার, আমি রিমঝিমকে নিয়ে বাইরে যাচ্ছি, ওদের আইসক্রিম নাকি শেষ হয়ে গেছে।
ঝিলের টলমলে পানিতে উদাস চিত্তে তাকিয়ে আছে শৈবাল। ওপারের উঁচু নিচু দালানগুলোর থেকে ঠিকরে আসা আলো পড়ছে ঝিলের পানিতে। মিহি বাধাহীন বাতাস বইছে। শৈবাল যে বেঞ্চিতে বসে আছে তার সামনেই ঝিলের পাড় ঘেঁষে ছোট ছোট গাছের সারি, হাওয়াতে দোল খাচ্ছে তারা। অল্প স্বল্প মানুষের চলাচল। সড়কের দুই পাশে দাঁড়িয়ে থাকা সোডিয়াম বাতি আলো ছড়াচ্ছে। বেশ সময় পরপর জোরালে আওয়াজে ছুটে যাচ্ছে গাড়ি। রিমঝিম চকিতে সেই আওয়াজে পেছনে ফেরে। চকচক করে ওঠে তাদের চোখ জোড়া। তারা আনন্দ পায়। ঘন আধার অনেকটাই হালকা এখানে। শৈবালের পাশেই বসে আছে রিম এবং ঝিম। কাপ আইসক্রিম খাচ্ছে দুই বোন। রিম প্রশ্ন করল,
মামা, তুমি কি মামিমাকে বকেছো?
বেঞ্চিতে হেলান দেওয়া গ্রীবা দেশে দৃঢ় করল শৈবাল। চোখে হেসে বলল,
হ্যাঁ।
ঝিম মুখের ভেতর পাতলা চামচটা রেখে বলল,
কেন বকেছো?
তোমাদের আম্মু কেন বকে তোমাদের?
রিম বলল,
আমরা যে দুষ্টুমি করি, গাড়ি ভেঙে ফেলি, পুতুল ভেঙে ফেলি, তাই আম্মু বকা দেয়?
শৈবাল ফ্যাকাশে গলায় বলল,
তোমার মামিমাও আমার সব ভেঙে ফেলেছে। আমার স্বপ্ন, আমার বিশ্বাস, আমার মন,
মন কি মামা?
রিমের গলায় উৎকণ্ঠা। শৈবাল ম্লান হেসে বলল,
আমার সবচেয়ে প্রিয় জিনিস।
ও, তোমার মন পুতুল। তোমারও মন পুতুল আছে মামা?
শৈবাল মায়াময় হাসল, বলল,
হ্যাঁ, আমার মন পুতুল, যা তোমাদের মামিমা ভেঙে ফেলেছে।
শৈবালের নয়ন যুগল পানিতে টলমল করছে। রিমের ঠোঁটের কোণে আইসক্রিম লেগে আছে। সে মামার দিকে আস্ত নজর রেখে বলল,
তুমি কি কাঁদছো মামা? মামিমা তোমার মন পুতুল ভেঙে ফেলেছে বলে?
না তো মা, কাঁদছি না মামা।
শৈবাল দৃষ্টি ঘুরিয়ে নিল। ঝিম চট করে প্রশ্ন করল,
মন পুতুল কোথায় পাওয়া যায় মামা? আমরা তোমাকে আরেকটা মন পুতুল দিয়ে দিব, তুমি মন খারাপ করো না। আমাদের পুতুল ভেঙে গেলে আব্বু আবার কিনে দেয়, তোমাকেও কিনে দিতে বলবো।
চোখের স্রোত আটকে নিল শৈবাল। বাচ্চা দুটোর দিকে তাকিয়ে কপট হেসে বলল,
মন পুতুল তো কিনতে পাওয়া যায় না মা, এটা সবার মনে একটা করেই থাকে। এই যে এখানে
শৈবাল তার হৃৎপিণ্ডের উপরে হাত রেখে বলে কথাগুলো। রিমঝিম আকাশ সম বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। তাদের বিশ্বাস হচ্ছে না মানুষের বুকের ভেতরে কি করে পুতুল থাকে। রিম অত্যন্ত ব্যাকুল হয়ে বলল,
আমাদেরও আছে মামা, এখানে এখানে আমাদেরও মন পুতুল আছে।
আছে, সবার আছে।
বেঞ্চি থেকে নামল রিম। শৈবালের সামনে গিয়ে দাঁড়ালো। রিমের দেখা দেখি ঝিমও বেঞ্চি থেকে নেমে শৈবালের সামনে দাঁড়ালো। শেষ হওয়া আইসক্রিমের বাটি ছুঁড়ে ফেলে রিম বলল,
তুমি মন খারাপ করো না মামা, আমরা আমাদের মন পুতুল তোমাকে দিয়ে দেব, তখন তোমার দুটো মন পুতুল হয়ে যাবে। আমাদের তো বারবি ডল আছে, কারও আছে, পিক পিক। আব্বুকে বলবো আমাদেরকে আরেকটা টেডি বিয়ার কিনে দিতে।
ঝিমো বোনের সাথে তাল মিলিয়ে বলল।
হ্যাঁ মামা, আমরা তোমাকে মন পুতুল দিয়ে দেব, আর মামিমাকেও বকে দেব, তাহলে মামিমা আর কখনো তোমার মন পুতুল ভাঙবে না।
শৈবাল ক্রন্দনরত হাসে। তার খুশি যেন কান্না ফুঁড়ে বেরিয়ে আসছে। তার চোখে মুখে মুখে হাস্যোজ্জ্বলতায় আনন্দিত হলো রিম এবং ঝিম। শৈবাল তাদের দুজনকে তার দুই উরুর ওপর বসিয়ে দুই হাতে আঁকড়ে রাখল। দুই বোনের কপালে চুমু বসিয়ে বলল।
না মা, মামিমাকে বকবে না। তোমরা তো মামিমাকে ভালোবাসো, কাউকে ভালোবাসলে তাকে বকতে নেই।
ঝিম আদুরে গলায় বলল।
তাহলে তুমি কেন মামিমাকে বকেছ? মামিমা রোজ কাঁদে, আমাদের সাথে খেল খেলেও না, হাসেও না।
ঝিমের কথা টেনে নিল রিম।
হ্যাঁ, মামিমা খেলে না আমাদের সাথে, শুধু জানালার পাশে বসে কাঁদে, কেউ কথা বলে না মামিমার সাথে, আম্মুও বকে।
শৈবালের গলা বুজে আসে, সে নিশ্চুপ নিস্তব্ধ। রিম টকবগে গলায় বলে উঠল।
তুমি মামিমাকে ভালোবাসো না, তাহলে বকো কেন?
বাসি তো, ভালোবাসি বলেই তো কষ্ট হয়। তোমাদের বকার পর আম্মু আবার কাঁদে, তাই না?
ঝিম আর রিম একসাথে বলে উঠল।
হ্যাঁ।
রিম টুকটুক করে বলল।
ওই দিন আম্মু ঝিমকে লাঠি দিয়ে মেরেছিল, তারপর নিজেও কেঁদেছে, আমাকে বুকে জড়িয়ে ধরে কেঁদেছে আর বলেছে আম্মু কষ্ট হয় আমাদের মারলে, তোমারও তেমন কষ্ট হয় মামা?
শৈবাল নির্বিকার গলায় বলল।
হয়তো খুব কষ্ট হয়।
রিম শৈবালের বুকের সাথে হাত লাগিয়ে ছড়া লাগিয়ে বলল।
তোমার কি এখন কষ্ট হচ্ছে?
হচ্ছে।
তাহলে তোমাকে চুমু দিয়ে দেই, তোমার সব কষ্ট চলে যাবে। মামিমাকেও বলে দেব যেন সে তোমাকে পুতুল মন পুতুল আর না ভাঙে, ঠিক আছে মামা?
শৈবাল কথা বলল না, মাথা নাড়িয়ে দুটো তুলোর বস্তাকে নিজের বুকের সাথে চেপে ধরল। দূর আকাশে ভরাট চাঁদের দিকে তাকিয়ে মনে মনে আওড়ালো।
তুই মুক্তি চেয়েছিলে না অরু? তোমাকে আমি আমার এই ভালোবাসার দুর্ভেদ্য পরিধি থেকে মুক্তি দিয়ে দিলাম। এখন থেকে তুমি ওই আকাশের চাঁদ হয়ে থাকবে, স্বচ্ছ শুভ্র চাঁদ। আমার এই রক্তক্ষরণ ভালোবাসার বৃত্ত থেকে তুমি মুক্ত। আমি তোমার দূর থেকে দেখব, ছোবো না কখনো। আমার ছোঁয়ায় কখনো তোমার আর কষ্ট হবে না। একটু একটু করে ভালোবাসতে বাসতে কখন যে পুরো তুমিটাকে ভালোবেসে ফেললাম।
নিজেই বুঝতে পারিনি। এক বিধ্বংসী এক বিধ্বংসী ঝড় থেকে বাঁচতে তোমায় আঁকড়ে ধরেছিলাম, সেই তুমি মহাপ্রলয় হয়ে আমাকে ধ্বংসস্তূপ বানিয়ে দিলে। তুমি সুখে থাকো অরু, সুখে থাকো। আমি দূর থেকে তোমায় ভালোবাসবো, এই হৃদয়ে রাখবো। আমার খরা হৃদয় আর কখনো কেউ প্রেমের বর্ষণ করতে পারবে না, কেউ না।
মৌমিতা বেগমের পাশেই বসেছেন হাসান আলী, আর অন্য কাউচে বসে আছেন নমিতা বেগম আর তৌফিক সাহেব। সবার মুখে নিরস ভাব, থমথমে পরিবেশ। অরুণিকার বাবা মা তাকে নিতে এসেছে। এই কয়েক সপ্তাহে একদম ভেঙেচুরে বিক্ষিপ্ত হয়ে আছে অরুণিকা। নিটোল চোখ দুটোতে হাজার বছরের নৈরাশ্য, উজ্জ্বল গায়ের রঙে মরিচা ধরে গেছে। নরম ওষ্ঠাধরে শুষ্কতা নেমে এসেছে নিঃশব্দে, যেন বিদীর্ণ করবে গভীর আশ্লেষের মায়ায়। ক্লান্তি ছড়িয়ে থাকে দেহের কোনায় কোনায়, প্রাণ থেকেও যেন নেই। গম্ভীর চোখে তাকালো শৈবাল, অবদ্ধ তার মনোভাব। বলল,
আপনারা বসুন, আমি আরুকে ডেকে দিচ্ছি।
বিছানায় গুটিসুটি হয়ে বসে আছে অরুণিকা। তার অসহায় চাহনি শৈবালকে দেখে যেন আত্মায় প্রাণ পেল সে। অন্তঃকরণ আচরণ হাহাকার করে উঠল। শৈবাল হেঁটে গেল আলমিরার কাছে। চাবি দিয়ে আলমিরার দরজা খুলে অরুণিকার শাড়ি বের করে বিছানায় এনে রাখলো। স্বাভাবিক কণ্ঠে বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।